আজকের পঞ্চম শ্রেণী প্রাথমিকে যুক্ত করার আমাদের মামলা ছিল, সেই মামলায় আজকে বিচারপতি আদেশ দিয়েছেন যে বারো সপ্তাহের মধ্যে কয়েক হাজার প্রায় স্কুলে পঞ্চম শ্রেণী অ্যাড করে তার রিপোর্ট আবার জমা দিতে হবে। বারো সপ্তাহের মধ্যে কিছু স্কুলে পঞ্চম শ্রেণী যুক্ত হয়ে যাবে অলরেডি, সেই রিপোর্ট বারো সপ্তাহ পরে আবার কোর্টকে জমা দিতে বলেছে। প্রত্যেকটা স্কুলেই পঞ্চম শ্রেণী যুক্ত হবে, প্রত্যেকটা স্কুলেই হবে। সেটা আমরা আগেও বলেছিলাম যে আমরা প্রত্যেকটা স্কুলেই পঞ্চম শ্রেণী যুক্ত করার জন্যই আমরা এই মামলাটা করছি, এবং সেটা আমরা জানতাম যে এটা বৃহৎ স্বার্থ এবং এটা ভবিষ্যতেও অনেক কাজে দেবে। সমস্ত সুযোগটা সুবিধাটা আমরা পাবো এমনটা কখনো হবে না, ভবিষ্যতের জন্য অনেক সুবিধা হবে। এটা আমরা বিভিন্ন মামলা করার আগে মিটিংয়েই বলেছিলাম। তো সেই রাস্তা আস্তে আস্তে খুলে যাচ্ছে, খুব দ্রুত পঞ্চম শ্রেণীর সমস্ত স্কুলে যুক্ত হয়ে যাবে। এবং যখন এই পঞ্চম শ্রেণীর সমস্ত স্কুলে যুক্ত হবে, বিভিন্ন সংবাদপত্রে যে সংখ্যাটা উঠে আসছে যে প্রায় পনেরো লক্ষ শিক্ষার্থী আছে পঞ্চম শ্রেণীতে, যারা এরকম হাই স্কুলে রয়েছে, তো তারা যখন প্রাথমিকের আন্ডারে চলে আসবে তখন কিন্তু এই পনেরো লক্ষ শিক্ষার্থীর ছাত্র শিক্ষক অনুপাতে শিক্ষক নিয়োগ করতে হবে। এবং ভবিষ্যৎ প্রজন্ম মানে আমাদের যারা প্রথম চান্সে অনেকেই চাকরি পাবে না, তারাও কিন্তু এর লাভ দীর্ঘদিন ধরে পাবে। দীর্ঘমেয়াদী এটা একটা বৃহৎ স্বার্থেই মামলাটা করা হয়েছিল। যখন সমস্ত শিক্ষার্থী পঞ্চম শ্রেণীর আন্ডারে চলে আসবে তখন ছাত্র শিক্ষক অনুপাতে নিয়োগ হবে এবং তখন বেশি করে শিক্ষকের প্রয়োজন হবে, প্রাথমিক শিক্ষক, এবং এটা হবে। আর আপাতত বারো সপ্তাহের মধ্যে পঞ্চম শ্রেণী কতটা কাজ এগুলো যুক্ত করে, বেশ কিছু স্কুলে যুক্ত করে, কয়েক হাজার স্কুলে যুক্ত করে তার রিপোর্ট জমা দিতে বলেছে কোর্ট, সেখানে জমা দেবে। কিছু কিছু স্কুলে আপনারা জানেন যে দুটো রুম আছে, কোনো স্কুলে তিনটে রুম আছে, কোনো স্কুলে চারটে রুম আছে, আবার অনেক স্কুলে জমি নেই, সেই সব বিষয়ে একটু সময় লাগবে, কিন্তু আমরা সেই দিকে যাব না। আমাদের মূল টার্গেট থাকবে শিক্ষার্থী, যে যে শিক্ষার্থীটা পঞ্চম শ্রেণীর যে শিক্ষার্থী আমাদের হাই স্কুলগুলোতে রয়েছে, যত শিক্ষার্থী হোক, খবরের সংবাদপত্র অনুযায়ী পনেরো লক্ষ শিক্ষার্থী, সেই শিক্ষার্থীটা আমাদের টার্গেট। শিক্ষার্থীটাকে আমরা প্রাথমিক শিক্ষক দিয়ে যাতে আমরা পড়াতে পারি। সুপ্রিম কোর্টের আদেশ এবং এনসিটির গাইডলাইন অনুযায়ী ঠিকঠাক উপযুক্ত যোগ্য শিক্ষক দ্বারা যাতে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা শিক্ষালাভ করে, সেইটাই আমাদের মূল লক্ষ্য। তো পঞ্চম শ্রেণীটা যেখানেই থাক, আপাতত যেখানেই থাক, সবটা একবারে করতে পারবেন আমরা জানি, কিন্তু শিক্ষার্থীটা আমাদের টার্গেট, সেই বিষয়ে পরবর্তীকালে আমরা এগিয়ে যাব। খুব বৃষ্টি হচ্ছে এদিকে। আর বিভিন্ন যে মামলাগুলো আছে আপনারা জানেন, সুপ্রিম কোর্টে আমাদের এই আগস্ট মাসে আবার ছ তারিখে সেই ছয় প্রশ্নভুল মামলাটা আবার আমাদের শুনানিতে কিন্তু অ্যাডভোকেট দিতে হবে। আমরা এর আগে শুনানি করিয়েছিলাম, স্টে ছিল, এখন স্টে আছে, ছ তারিখে আবার শুনানি আছে সেই মামলা। তো সেই ক্ষেত্রে বলবো সুপ্রিম কোর্টের আপনারা যারা যারা সহযোগিতা করেছেন প্রত্যেকে জানেন যে কীরকম আমাদের ব্যয় করতে হচ্ছে। আর আমাদের হাতে দু তিনটা শুনানির এখন অ্যাডভান্স টাকা রাখতে হবে সুপ্রিম কোর্টের ক্ষেত্রে। হাইকোর্টেরটা আমরা অ্যাডভোকেটদের সাথে কথা বলে কিছু কিছু সময় আমরা ম্যানেজ করতে পারি যে না পরে দিয়ে দেবো দাদা, এরকমভাবে। কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু এটা হয় না। সুপ্রিম কোর্টে তোমাকে মামলা করার আগে পেমেন্ট করতে হবে, নাহলে উকিল যাবে না। আর সুপ্রিম কোর্টে ছ তারিখে শুনানির পরও মামলাটা কিন্তু আর বেশি দিন দিন বাদে লিস্টে আসবে না, তখন কিন্তু রেগুলার শুনানি হবে। ছ তারিখে শুনানির পরে বাই চান্স বলে দিতে পারে পরের দিন আবার শুনবো, এরকম হবে। কারণ ছ তারিখ থেকে মূল শুনানি শুরু হয়ে যাবে সুপ্রিম কোর্টে। এর আগে শুনানিতে আপডেট দিয়েছিলাম, তাই ছ তারিখে শুনানি হওয়ার পরে কিন্তু আর হাতে কোনো ফান্ডিং কিন্তু থাকবে না সেই মামলা চালানোর জন্য, এটা বলে রাখলাম।
আরও যে বিভিন্ন মামলাগুলো আছে, অনেকে দেখছি বিভিন্ন গ্রুপে আছে, তারা অ্যাডমিনদের জিজ্ঞাসা করে যে মামলার আপডেটগুলো এখন দেওয়া হয় না কেন। আমরা কিন্তু মামলার আপডেট দিই, কিন্তু সেটা নির্দিষ্ট একটা গ্রুপে দিই। অনেকে সেই পঞ্চম শ্রেণীর গ্রুপে অ্যাড হয়ে রয়েছে, বাকি কোনো ক্ষেত্রে আর ফান্ড দেয়নি, এরকম অনেকে আছে। অনেকে আছে প্রত্যেক কটা কেসে ফান্ড দিয়ে সহযোগিতা করে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এতদিন ধরে আপডেট দিচ্ছিলাম, আমাদের যে বাইশের প্রশ্নভুল মামলা ডিভিশন বেঞ্চের যে ফান্ডিং চলছিল সেটার যে গ্রুপ, সেই গ্রুপে কিন্তু আমরা প্রায় মাসখানেক ধরে আপডেট দিয়ে যাচ্ছি, অন্য গ্রুপে দিচ্ছি না। সমস্ত কেসের আপডেট ওই একটা গ্রুপে দেওয়া হচ্ছিল। এখন আবার ম্যাটের সুপ্রিম কোর্টে যে ছ নম্বরের প্রশ্নগুলো আছে সেই মামলায় আশা করি আপডেট দেওয়া হবে, সেটা আলোচনা করবো, তারপরে আমরা সিদ্ধান্ত নেবো। যে কোনো একটা গ্রুপেই শুধুমাত্র আপডেট দেওয়া হবে, সব গ্রুপে দেওয়া হবে না। আমি একটা গ্রুপে আপডেট যুক্ত হয়ে রয়েছি বলে আর গুলোতে সহযোগিতা করবো না, গ্রুপে যুক্ত হবো না, সেইটা চলবে না। আর সবাইকে সব দিক থেকে এগিয়ে আসতে হবে। আন্দোলন চেষ্টা করা হচ্ছে প্রত্যেকে জানো, আমাদের হাতে কিচ্ছু নেই, আমাদের হাতে যেটুকুনি আছে চেষ্টা করা, চেষ্টাটা করে যাও, তারপরে সফলতা আসবে কিনা পরে।